হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে পেট্রোল এবং ডিজেলের বাজার দর কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। আপনার জেলায়, আপনার শহরে কত দামে বিক্রি হচ্ছে পেট্রোল এবং ডিজেল, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আর এরকমই প্রত্যেকদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে ফলো করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকে দিনে পেট্রোল এবং ডিজেলের বাজার দর প্রতি লিটারে। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক প্রতি লিটারে পেট্রোলের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় পেট্রোলের দাম প্রতি লিটার একশো চার টাকা পঁচানব্বই পয়সা। গতকালের তুলনায় পেট্রোলের দামের কোনো পরিবর্তন নেই। গত দশ দিনে একশো তিন টাকা চুরানব্বই এবং একশো চার টাকা পঁচানব্বই এর মধ্যে দামের মধ্যে ওঠানামা দেখা গেছে। এবার দেখে নেওয়া যাক আজকে দিনে বাংলার অন্যান্য জেলায় পেট্রোলের দাম প্রতি লিটারে। হুগলিতে একশো পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা, হাওড়া একশো চার টাকা পঁচানব্বই পয়সা, জলপাইগুড়িতে একশো চার টাকা চুরানব্বই পয়সা, ঝাড়গ্রামে একশো পাঁচ টাকা একাশি পয়সা, কালিম্পংয়ে একশো চার টাকা নব্বই পয়সা, মালদা একশো চার টাকা অষ্টআশি পয়সা, মুর্শিদাবাদে একশো ছ টাকা পঁচিশ পয়সা, নদিয়া একশো ছ টাকা চার পয়সা, এদিকে আলিপুরদুয়ারে একশো ছ টাকা আঠেরো পয়সা, বাঁকুড়া একশো পাঁচ টাকা একুশ পয়সা, বীরভূমে একশো পাঁচ টাকা ছাপ্পান্ন পয়সা, কোচবিহার একশো ছ টাকা বত্রিশ পয়সা, দক্ষিণ দিনাজপুর একশো পাঁচ টাকা উনত্রিশ পয়সা, এদিকে দার্জিলিং একশো ছ টাকা সত্তর পয়সা, এদিকে উত্তর চব্বিশ পরগনা একশো চার টাকা পঁচানব্বই পয়সা, পশ্চিম বর্ধমানে একশো চার টাকা আটাত্তর পয়সা, পূর্ব বর্ধমানে একশো পাঁচ টাকা একত্রিশ পয়সা, পশ্চিম মেদিনীপুরে একশো পাঁচ টাকা উনষাট পয়সা, পূর্ব মেদিনীপুর একশো পাঁচ টাকা তিরিশ পয়সা, পুরুলিয়া একশো পাঁচ টাকা সাতাত্তর পয়সা, দক্ষিণ চব্বিশ পরগনা একশো চার টাকা পঁচানব্বই পয়সা, উত্তর দিনাজপুর একশো পাঁচ টাকা ছেচল্লিশ পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার দেখে নেওয়া যাক ডিজেলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় ডিজেলের দাম দাঁড়িয়েছে আজকে দিনে একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা প্রতি লিটারে। গতকালের তুলনায় ডিজেলের দামও কিন্তু কোনো পরিবর্তন নেই। গত দশ দিনে ওঠানামা পরিলক্ষিত দেখা হয়েছে, যার মধ্যে কিন্তু নব্বই টাকা ছিয়াত্তর এবং একানব্বই টাকা ছিয়াত্তরের মধ্যে। এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। এদিকে উত্তর চব্বিশ পরগনা একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা ডিজেলের দাম প্রতি লিটারে, পশ্চিম বর্ধমানে একানব্বই টাকা একষট্টি পয়সা, পশ্চিম মেদিনীপুরে বিরানব্বই টাকা তেত্রিশ পয়সা, পূর্ব বর্ধমানে বিরানব্বই টাকা দশ পয়সা, পূর্ব মেদিনীপুরে বিরানব্বই টাকা পাঁচ পয়সা, পুরুলিয়ায় বিরানব্বই টাকা তিপ্পান্ন পয়সা, দক্ষিণ চব্বিশ পরগনায় একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, উত্তর দিনাজপুরে বিরানব্বই টাকা তেইশ পয়সা, নদিয়ায় বিরানব্বই টাকা আটাত্তর পয়সা, মুর্শিদাবাদে বিরানব্বই টাকা সাতানব্বই পয়সা, মালদায় একানব্বই টাকা সত্তর পয়সা, কালিম্পংয়ে একানব্বই টাকা একাত্তর পয়সা, ঝাড়গ্রামে বিরানব্বই টাকা তিপ্পান্ন পয়সা, জলপাইগুড়িতে একানব্বই টাকা পঁচাত্তর পয়সা, হাওড়ায় একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, হুগলিতে বিরানব্বই টাকা বাইশ পয়সা, দার্জিলিংয়ে তিরানব্বই টাকা এগারো পয়সা, দক্ষিণ দিনাজপুরে বিরানব্বই টাকা সাত পয়সা, কোচবিহারে তিরানব্বই টাকা তিন পয়সা, বীরভূমে বিরানব্বই টাকা চৌত্রিশ পয়সা, বাঁকুড়ায় বিরানব্বই টাকা এক পয়সা এবং আলিপুরদুয়ারে বিরানব্বই টাকা নব্বই পয়সা প্রতি লিটারে ডিজেলের দাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে ফলো করে পাশে থাকবেন। আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।